দুঃসাহসিক চুরি ঘটনা মধুপুর বাজার সহ পার্শ্ববর্তী রাম ঠাকুর সেবা মন্দিরে। চোরের দল এখন মন্দির, মসজিদ এগুলিকে বেছে নিয়েছে। গত কয়েক মাস যাবৎ গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় এসব পবিত্র স্থানে চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। এদিকে বৃহস্পতিবার সকালবেলা মধুপুর বাজারে সংলগ্ন রাম ঠাকুর সেবা মন্দিরের পুরোহিত যখন সে আশ্রমে আসে, এমন সময় এসে দেখতে পায় আশ্রমের ঘরে দুই দিকে চোরের দল ধারালো অস্ত্র দিয়ে টিন কেটে আশ্রমে প্রবেশ করে প্রণামী বাক্স ভেঙে সম্পূর্ণ টাকা চুরি করে নিয়ে যায়। শুধু তাই নয়, আশ্রমের মধ্যে থাকা একটি আলমারি ভেঙে সেখান থেকে পুজো দেওয়া পিতলের থালা, গ্লাস নিয়ে যায়। এদিকে আশ্রম কমিটির সম্পাদক সকালবেলা খবর পেয়ে দ্রুত সেখানে ছুটে আসে এবং এসে দেখতে পায় আশ্রমের ঘরে দুই দিকের তিন ধারালো অস্ত্র দিয়ে কেটে চোরের দল প্রবেশ করে এই কাজ সংগঠিত করেছে। তবে তিনি ধারণা করেন স্থানীয়রা সেই কাজে জড়িত রয়েছে। এই বাক্সের মধ্যে দশ থেকে পনেরো হাজার টাকার অধিক রয়েছে বলে ধারণা। বলা বাহুল্য, একাংশ যুবকরা ইদানিংকালে ইয়াবা ট্যাবলেট এবং কৌটার নেশায় বিভোর হয়ে মা বাবার কাছে টাকা না পেয়ে কোনো কাজ না করে চুরির কাজে লিপ্ত হয়ে পড়েছে। তারাও এই কাজ সংগঠিত করতে পারে। গত কয়েক বছর পূর্বেও সেই আশ্রমে চুরি হয়েছিল। পরবর্তী সময় মধুপুর থানায় খবর দিলে পুলিশ দ্রুত ছুটে যায় এবং একটি মামলা নিয়ে তদন্ত চালাচ্ছে বলে সূত্রে খবর। উল্লেখ্য, আগামী তেইশে এবং চব্বিশে ফেব্রুয়ারি দুই দিন ব্যাপী রাম ঠাকুর সেবা মন্দির আশ্রমে বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। আর সেই উৎসবকে ঘিরে ভক্তরা প্রণামী বাক্সে টাকা দান করেছিল। আর এই মুহূর্তে চোরের দল প্রবেশ করে সেই টাকাগুলো নিয়ে চম্পট দেয়। এদিকে একই রাতে মধুপুর বাজার নিউ ফ্যাশন একটি কাপড়ের দোকানে, যার মালিক রয়েছে শান্ত দাস, তার দোকানে হানা দেয় চোরের দল। দেখা যায় তার ঘরে টিনের ছাউনি কেটে এবং ঘরের একটি দরজা কেটে প্রবেশ করে, যদিও ভিতরে দরজা লাগানো থাকার জন্য মূল ঘরে প্রবেশ করতে পারেনি, অল্পের জন্য বেঁচে যায়। পাশাপাশি একই দোকানের পাশে অন্য আরেকটি দোকানে টিনের ছাউনি কেটে ফেলে চোরের দল। এদিকে আবার প্রশ্ন উঠতে শুরু করেছে, মধুপুর বাজার থেকে হাতে গোনা কয়েক হাত ধরে রয়েছে মধুপুর থানা। যদিও পুলিশ রাতের বেলা টহলদারি অবস্থায় রয়েছে, তারপরেও কিভাবে চোরের দল মধুপুর বাজারে পরপর দুটি দোকানে হানা দিয়েছে তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন করতে শুরু করেছে। তবে বাজার কমিটির পক্ষ থেকে মধুপুর থানার পুলিশকে আরো সচেতন কিংবা সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।
তো আমাদের মধুপুর রাম ঠাকুর সেবা মন্দিরে গতকালকে এই মন্দিরের দুই সাইডে বেড়া বেড়া মানে কাইটটা এরপরে সুর ভিতরে গিয়ে প্রণামী বাক্স ভাঙচুর করিয়া প্রণামী বাক্স সব গ্লাস ছিল, গ্লাস ভাঙ্গিয়া দশ পনেরো হাজার টাকা এমন আইডিয়া ছিল, টাকাগুলি নেই। এবং গডরেজে তালা ভেঙে ইয়া, পিতলের থাল গ্লাস পূজার যে লাগে এই জিনিসটিও নেই। তারপরে আমাদের গুরু ভাই নিত্য পূজা দেয়, হে আসে, এইসব কাণ্ড দেখে আমার আমি এই আশ্রমের সেক্রেটারি, আমার ফোন করছে, আমি আইসি, আইসে দেখে আরো গুরু ভাইয়েরা আসলো আমার সাথে, এও আসলো। এরপর আমরা পিএসে গিয়েছি মধুপুর থানাতে, থানার বসে আয়া সব দেখিয়া লেখা টেখা রয়ে গেছে।
আপনার কি মনে হয়, ধারণাটা কি?
ধারণাটা অন্তত নিজের চোখে কোনো দেখছি না, এটি আমার খুব সম্ভব দূরের কোনো মানুষ এখানে এইসব কাণ্ড করে না,
স্থানীয়রা যোগাযোগ থাকতে পারে।
এমন মনে মনে হইতে পারে।
স্থানীয় থাকতে পারে।
হ্যাঁ,
এটা তো আর যে বাগাটা কাটাটা আছে, এটা তো বাচ্চা বললাম ছাড়া এটা দেখা যাইতেছে।
একদম ছোট ছোট বাচ্চা যেমন ঢুকতে পারে এমনভাবে কাটা হয়েছে বেড়াটা,
হ্যাঁ, লগে বড়রা আছে, বাচ্চারা দিয়ে করাইছে, বড়রা সহযোগিতা করছে।
মন্দিরের বেড়াটা।
কবে উৎসব?
ওসব হলো তেইশ চব্বিশ এই এই চলতি মাসে তেইশ তারিখ অধিবাস গঙ্গায় আর চব্বিশ তারিখ উদয়স্ত হরিনাম সংকীর্তন।
এর আগে চুরি হয়েছিল এখানে আর?
এর আগে আরো একবার হয়ে গেছে চুরি, অনেক আগে হয়েছে।
দু তিন বছর আগে হয়েছিল, ও একটা বনানী বাক্স নিয়েছিল, এটা আবার পাওয়া গেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.